আজকে জানবো ট্রেড বা বাণিজ্যের শুরু কোথা থেকে, টাকা ছাড়াও কিভাবে মানুষ হাজার বছর আগে ব্যবসা করত। বিনিময় ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না, সুদূর আদিমকাল থেকেই আমাদের এই বাস্তবতা। তবুও প্রয়োজনের তাগিদে আমাদের এই বাস্তবতা মেনে নিতেই হয়। চলুন জেনে নিই। প্রায় 10,000 বছর আগে যখন মানুষ চাষাবাদ শিখল, তখন অতিরিক্ত ধান বা পণ্য অন্যের দরকারি জিনিসের সঙ্গে বিনিময় করত। এই পদ্ধতিকে বলে বার্টার সিস্টেম। এবার আমরা জানব বাণিজ্য শুধু পণ্য নয়, এটা ইতিহাস, সংস্কৃতি আর উন্নতির চালিকা শক্তি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি আপনাদের তরফ থেকে।